Sujit বোসের বাড়িতে ইডির হানা সকাল সকাল, কিভাবে দেখছেন?
দেখুন, চ্যাপ্টারটা খোলাই ছিল, চ্যাপ্টারটা অনেক দিন আগেই খোলা হয়েছিল, কিন্তু চ্যাপ্টারটায় যে কাজ করা উচিত ছিল ইনভেস্টিগেশন অথরিটিকে আরও দ্রুততার সঙ্গে, সেই দ্রুততার সঙ্গে কাজ হয়নি বলে সেই যেতে এতটা লেট হয়েছে। দেখুন, এই যে মিউনিসিপ্যালিটির যে নিয়োগ, যে বলতে পারেন যে দুর্নীতির কথা, এটা একটা হিউজ স্ক্যাম। এখানে কিন্তু যখন এই সৌমেন নন্দীর মামলায় যখন চার্জশিট দেওয়া হয়েছে, সেখানে কিন্তু সেটা বলা হয়েছে যে ইভেন ধরুন সেখানে অনেক ওয়েমার পাওয়া গেছে, যে যখন এই শিক্ষা দুর্নীতির এসএসসি এবং ধরুন আরও যে প্রাইমারির ক্ষেত্রে যে শিক্ষার দুর্নীতির যে মামলা, চাকরি বিক্রির যে মামলাগুলো যখন চলছিল, সেটা করতে গিয়েই কিন্তু দেখা গেছে ওই যে টিচার নিয়োগের যে রিক্রুটমেন্ট প্রসেসের যে নিয়োগ দুর্নীতি ছিল, সেই ওএমআরের সঙ্গে সঙ্গে কিন্তু এই পুর বিভাগের যে নিয়োগ সংক্রান্ত দুর্নীতি, তারও কিন্তু অনেক তথ্য প্রমাণ পাওয়া গেছে। খুব স্বাভাবিকভাবেই তার ইনভেস্টিগেশন চালু হয়েছে হাইকোর্টের নির্দেশেই, এবং ইনভেস্টিগেশন চলাকালীন কিন্তু আরও দ্রুততার সঙ্গে ইনভেস্টিগেটিং যে অথরিটি রয়েছে তাকে, তা এই যে ধরুন আজকে একজন নেতার বাড়িতে গেছে, এইরকম তো আরও অনেকে জড়িত আছে, তাদের বাড়িতে কবে যাবে? শুধু একজনের বাড়ি পৌঁছলো এবং তারপরে কিছু আর হলো না, সেটা কিন্তু কখনোই কাম্য না। এই যে নিয়োগ দুর্নীতি বা ধরুন এই শিক্ষাক্ষেত্রে এবং পুরো বিভাগেও বলতে পারেন, এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যারা যুক্ত আছে তাদের সেই মাথাগুলো কিন্তু খুব শিগগিরই খুঁজে বের করতে হবে ইনভেস্টিগেটিং অথরিটি, এবং তার ফলে যারা বেনিফিশিয়ারি আছে তাদেরও কিন্তু চিহ্নিত করতে হবে, এবং এসএসসির মতনই কিন্তু তাদেরকে চিহ্নিত করে তাদের কিন্তু যারা এই দুর্নীতির পথ বেয়ে যারা চাকরি পেয়েছে তাদের কিন্তু বাদ দিতে হবে, এবং যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের কিন্তু নিয়োগ দিতে হবে। এটাই কিন্তু মূল লক্ষ্য।
মানে এর পেছনেও রাঘব বোয়াল আছে।
হ্যাঁ, অবশ্যই নিশ্চিতভাবে না থাকলে আপনি কীভাবে একটি এই প্রসেসে এত দুর্নীতি হতে পারে, যেখানে ধরুন ওয়েমার কারচুপির এখানে কিন্তু তথ্য প্রমাণ পাওয়া গেছে। ওয়েমার কারচুপি তো আর একজন ব্যক্তির দ্বারা করা সম্ভব না, এটা একটি চক্র বলতে পারেন। এই চক্র কিন্তু ইনভলভ ছিল, এবং শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে যে চক্র ছিল সেই চক্রই কিন্তু আবার তারা সেখানেও ইনভলভ হয়েছিল। পুরো বিভাগে যে বিভিন্ন পদে যে নিয়োগগুলো হয়েছে সেখানেও কিন্তু তারা এই একই চক্র কিন্তু যুক্ত ছিল, এবং তার ফলেই কিন্তু ওই বলতে পারেন ইন্টারমিঙ্গেল একটা শব্দ ব্যবহার হয়েছে একাধিকবার, এই ইন্টারমিঙ্গেল হয়েছে এই দুটো নিয়োগ দুর্নীতি বলতে পারেন। এবং সেখানে দেখা গেছে তার মা যে দালাল বলতে পারেন বা ধরুন যারা এই চক্রের সঙ্গে জড়িত ছিল সেই মানুষগুলো এক, মাথাগুলো নিশ্চিতভাবে এখনও খুঁজে পাওয়া যায়নি। সেটা খুঁজে পাওয়ার জন্য যা ব্যবস্থা গ্রহণ করা উচিত ইনভেস্টিগেটিং অথরিটির, সেটা দ্রুততার সঙ্গে করতে হবে এবং তাদের শাস্তি বিধান করতে হবে।
কালীঘাট আজকে লেক টাউন পর্যন্ত গেছে ইডি, কালকে কি কালীঘাট যাবে?
যেতেই পারে যদি এই নিয়োগ দুর্নীতির সঙ্গে কালীঘাট যুক্ত থাকে। এর আগেও আপনি দেখবেন একাধিকবার এই প্রশ্নের অনেকবার পড়তে হয়েছে। এবং উনি যদি বলেন যে আমি জানি না, তাহলে উনি অদক্ষ, আর যদি বলে আমি জানি, তাহলে উনি দুর্নীতির সঙ্গে যুক্ত। এবার ওনাকে সেটা ঠিক করতে হবে উনি কোনটা, উনি অদক্ষ নাকি উনি দুর্নীতিপরায়ণ। একটা তো হতেই হবে, কারণ একটা রাজ্যের যে সর্বোচ্চ চেয়ারে বসে আছেন তিনি কখনোই বলতে পারে না যে রাজ্যে এরকম ঘটনা ঘটে গেছে আমি জানতাম না। যদি এটা বলে তার মানে কি ওনার আইবি ডিপার্টমেন্ট রয়েছে, ওনার একাধিক এইরকম তথ্য দেওয়ার জন্য ওনার রাজ্যে কী হচ্ছে উনি যদি খবর না রাখে তাহলে সেটা তো অবশ্যই অদক্ষতার পরিচয়। এবং যদি বলেন আমি জানতাম, তাহলে তো উনি দুর্নীতির সঙ্গে যুক্ত। সুতরাং ওই কখন যে ওই কালীঘাটে পৌঁছে যাবে ইনভেস্টিগেটিং অথরিটি, সেই দিন বোধহয় আর খুব বেশি দেরি নয়।